Hello friends, welcome back to my channel and welcome back to a new video. So বন্ধুরা, ইউটিউবে একজন ক্রিয়েটারকে নিয়ে কিছুদিন থেকে দেখছি অনেকটাই কন্ট্রোভার্সি চলছে। এই ভিডিওর জন্য ও একটা ভিডিও বানাচ্ছে, তার জন্য অন্য একটা ক্রিয়েটার ভিডিও বানাচ্ছে, সে কমেন্টে উত্তর দিচ্ছে, সে কমেন্টে রিপ্লাই করছে, অন্য একজন কমেন্ট করছে, এরকম জিনিস কিন্তু চলতে থাকছে। সেটা হচ্ছে যে কিছুদিন আগে YouTube tips and tricks BD, যে একটা বাংলাদেশের একটা ভালো চ্যানেল, তিনি একটা ভিডিও আপলোড করেছিলেন, যে ভিডিওটা এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি এখানে আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তাহলে জিনিসটা ভালো বুঝতে পারবেন। হ্যাঁ, তো তিনি এই ভিডিওটা কিছুদিন আগে আপলোড করেছিলেন, যেখানে তিনি বলেছেন যে 4000 ঘন্টা নিজের ভিডিও দেখে একদিনে কমপ্লিট করুন। ঠিক আছে, তিনি এই ভিডিওতে বলেছেন যে আপনি নিজের ভিডিও নিজে দেখে কিন্তু একদিনেই আপনার চ্যানেলের যে 4000 ঘন্টা ওয়াচ টাইম, সেই 4000 ঘন্টা ওয়াচ টাইমের ক্রাইটেরিয়া কমপ্লিট করতে পারবেন। এখানে তিনি যেই আইডিয়াটা দিয়েছেন, সেই আইডিয়াটাতে আমি বলবো যে আপনি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট তো করতেই পারবেন না, বরঞ্চ আপনার চ্যানেলের উপরে সমস্যা হবে। ঠিক আছে, এবার এখানে তিনি যে ভিডিও বানিয়েছিলেন, এখানে তিনি যখন ভিডিও আপলোড করেন তারপরে অনেকে অনেক রকম কমেন্টস করেছেন। ঠিক আছে, তার মধ্যে একজন ক্রিয়েটার তিনি কিন্তু একটা কমেন্টস করেছিল যে দাদা এরকম ধরনের কন্টেন্ট কেন বানাচ্ছেন আপনি, সো এরকম ধরনের কন্টেন্ট বানালে তো প্রবলেম হতে পারে, সো কেন বানাচ্ছেন এরকম ধরনের কন্টেন্ট। এবং তিনি বলেন যে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, আমি এরকমভাবে কমপ্লিট করি, সো আপনিও চেষ্টা করুন, দেখুন করতে পারবেন। দেখুন, প্রথমত বলি যে আপনি যখন 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন তখন কি করবেন, নিজের ভিডিও নিজে বারবার দেখবেন, কিংবা আপনার চ্যানেলে যে ক্রোম ব্রাউজার ওপেন করে হয়তো বিভিন্ন রকম ট্যাব ওপেন করে আপনি বারবার দেখবেন, কিংবা হয়তো বিভিন্ন ইমেল আইডি ওপেন করে বারবার বারবার সেই ভিডিওগুলো দেখবেন, দিয়ে আপনার চ্যানেলের ওয়াচ টাইম পূরণ করার চেষ্টা করবেন, তাই তো? এখানে কি হবে, এখানে কিন্তু আপনার চ্যানেলের যে ভিউজটা তো ডাউন হয়ে যাবেই যাবে, তার সাথে সাথে যদি আপনি আপনার চ্যানেলে প্রতিনিয়ত যদি এরকম ধরনের জিনিস করতে থাকেন, আপনার চ্যানেলটা কিন্তু ইউটিউব ডিলিট করে দেবে। কারণ ইউটিউবের অ্যালগোরিদম বর্তমান সময়ে অত্যন্ত স্ট্রং। একটু যদি ডুপ্লিসিটি করেন তাহলে কিন্তু ইউটিউবের অ্যালগোরিদম সেটা ধরে ফেলে। সে জায়গায় আপনি আপনার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইমের মতন একটা ক্রাইটেরিয়া আপনি নিজের ভিডিও দেখে নিজে পূরণ করবেন একদিনে, তাহলে তো আপনার চ্যানেল বাদ হবেই হবে। এখানে আমি একটা কথা বলবো, যেখানে যে ক্রিয়েটার অর্থাৎ YouTube tips and tricks BD, তিনি এই ভিডিওটা বানিয়েছেন, এই ভিডিওটার জন্য আমি বলবো যে অ্যাকচুয়ালি এরকম ধরনের ভিডিও বানানো উচিত নয়। একজন বড় ক্রিয়েটার হিসেবে তার দায়িত্ব সঠিক যে জিনিস বা যেটা জেনুইন জিনিস সেটা প্রদান করা।
এমন কোনো কন্টেন্ট বানানো উচিত নয় যেটাতে অন্য কোনো ক্রিয়েটার, যারা ছোটো ক্রিয়েটার, যারা হয়তো তাদের চ্যানেলটাকে তাড়াতাড়ি গ্রো করার জন্য উৎসুক, তাদের চ্যানেলের কোনো সমস্যা হোক, এরকম ধরনের ভিডিও বানানো উচিত নয়। হ্যাঁ, তিনি কীরকমভাবে ভিডিওতে তিনি বলছেন সেটা আমি বলতে পারবো না। এবং তিনি এটাও বলেছেন যে আপনি যখন ভিডিও দেখবেন ভিডিওটাকে স্লো মোশনে চালান, ভিডিওর যে স্পিড সেটাকে কমিয়ে দেন, তাহলে কী হবে, যতক্ষণ দেখবেন, যত বেশি সময় ধরে দেখবেন তত আপনি বেশি ওয়াচ টাইম পাবেন, দিয়ে আপনার চ্যানেলে আপনি 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনি পূরণ করুন। দেখুন, ইউটিউবে যদি মনে করেন আপনি যে একদিনে চ্যানেলে মানে মনিটাইজ করে নেবো, আপনি কিনেও করতে পারবেন সেটা প্যানেল থেকে, তাই তো? কিন্তু সেটাতে করে কি হবে, আজকে আপনি আপনার চ্যানেল মনিটাইজ করে দিলেন, কালকে আপনার চ্যানেল ডিলিট হয়ে যেতে পারে। আর যদি আপনার চ্যানেল মনিটাইজ নাও হয়, যদি কিছু নাও হয়, তাহলে সেখান থেকে আপনি আগামীকাল থেকে আর্নিং করতে পারবেন আপনার মনে হয়? আপনার ওই ফেক ভিউজ বা ফেক সাবস্ক্রাইবার দিয়ে আপনার আর্নিং হবে? আপনার চ্যানেলে যদি অর্গানিকভাবে দর্শকের সামনে না পৌঁছায়, দর্শক আপনার ভিডিও পছন্দ না করে, দর্শক আপনার ভিডিও না দেখে, তাহলে কি আপনার সেই চ্যানেলের মধ্যে থেকে আর্নিং হবে? আপনার কি মনে হয় হবে? কি কখনোই হবে না। এই যে যাদের চ্যানেলে দেখতে পান যে 200-300 করে ভিউজ আসছে, তাদের চ্যানেল থেকে কি খুব আর্নিং হয়? অ্যাকচুয়ালি সেটা না, হয় না। আপনার চ্যানেলে যখন হাজার হাজার ভিউজ আসবে তখনই কেবলমাত্র আপনার চ্যানেল থেকে আর্নিং হবে, সেটা অর্গানিকভাবে আসতে হবে। শুধু ভিউজ আসলেই হবে না, আপনার চ্যানেলের মধ্যে অর্গানিকভাবে অ্যাড আসতে হবে। আর অ্যাড আপনার চ্যানেলে কিন্তু এমনি আসবে না, আপনার চ্যানেলে কখন আসবে? যখন আপনার চ্যানেলে অর্গানিকভাবে ভিউজ আসবে সেখানে তখনই অ্যাড আসবে, তারপরে কিন্তু আর্নিং হবে। ইউটিউবে যে আপনি ভিডিও আপলোড করে সেটাকে মনিটাইজ করে নিলেন, মনিটাইজ করাটাই কিন্তু মানে সব কিছু হওয়া উচিত নয়, আমি এটা মনে করি। মনিটাইজ করাটা একটা বেসিক জিনিস হওয়া উচিত। মেন উদ্দেশ্য হওয়া উচিত ভালো ভালো কন্টেন্ট আপলোড করা ইউটিউবে, যাতে মানুষ আপনার সেই ভিডিওগুলোকে পছন্দ করে, আপনার চ্যানেলে এসে যুক্ত হয়। এমন কোনো কন্টেন্ট বানানো উচিত নয় যে আজকে আমি যে ভিডিওটা বানালাম, ভিডিওটা হয়তো ক্লিক বেট ভিডিও, থাম্বনেলটা ক্লিক বেট দেখে মানুষ ক্লিক করলো, কিন্তু সেই আইডিয়াটার জন্য তার চ্যানেলটা বরবাদ হয়ে গেল। এরকম ধরনের ভিডিও বানানোটা উচিত নয়, যেটা বাংলা ইউটিউব কমিউনিটি যারা আছে তাদেরকেও আমি বলতে চাই, বা তাদেরকেও এই বিষয় নিয়ে একটা প্রতিবাদ জানানো উচিত, ছোট্টখাটো প্রতিবাদ, তাই তো? এরকম ধরনের ডুপ্লিকেট যে ভিডিও, একদিনে যে ওয়াচ টাইম কমপ্লিট করা বা বিভিন্ন প্যানেল থেকে যে ওয়াচ টাইম বাড়ানো, এই সমস্ত ধরনের ভিডিও যারা বানাচ্ছে ইউটিউব কেন তাদের উপর অ্যাকশন নেয় না সেটা আমি ভাবি। অবশ্যই অ্যাকশনটা নেওয়া উচিত, যাতে আরও অন্য ক্রিয়েটারের কোনো রকম ক্ষতি না হয়। বিশেষ করে যদি অ্যাকশন নাও নেয় তাহলে ইউটিউবের উচিত যে সে সমস্ত ভিডিওগুলোকে ডিলিট করে দেওয়া। সো এটাই আমি বলবো শেষমেশ আপনাদেরকে যে আপনারা এরকম ধরনের জিনিস করবেন না, অর্গানিকভাবে কাজ করুন, জেনুইনভাবে কাজ করুন, ভিডিও আপলোড করুন, ধীরে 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 আপনি পাবেন, আপনার চ্যানেল মনিটাইজ হবে, মনিটাইজ হয়ে গেলে আস্তে আস্তে আর্নিং হবে। ওকে, এরকম ধরনের প্যানেল থেকে আপনার চ্যানেলটাকে মনিটাইজ করে নেওয়া বা ওয়াচ টাইম তৈরি করা, নিজের ভিডিও নিজে বারবার দেখে এরকম করতে যেন না, বরঞ্চ ওয়াচ টাইম তো কমপ্লিট করতে পারবেনই না, চ্যানেলেরই ক্ষতি হবে। ঠিক আছে, সো এটাই আমি বলার জন্য এই ভিডিওটা বানালাম যে আপনারা কিন্তু এরকম ডুপ্লিসিটি করতে চান না, অর্গানিকভাবে কাজ করুন, আপনাদেরও হবে। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আজকের ভিডিওতে এই পর্যন্তই। তো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।